বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। কথা বলবো তারেক জিয়া সংক্রান্ত এই বেশ কয়েকটি বিষয়ে, যেগুলো নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠেছে। এবং প্রশ্ন ওঠা খুব স্বাভাবিক। তারেক জিয়া যেহেতু নিজেকে তার বক্তব্যের মাধ্যমে নিজেকে দেশের বড় একজন পরিবর্তনকারী এবং নেতা মনে করে বক্তব্য দিয়েছেন, সেই ক্ষেত্রে তার প্রতিটি কদম, প্রতিটি শব্দ একটা স্ক্রুটিনির মধ্য দিয়ে যেতে হবে। তবে to be honest with you, এত বছর পরে এসে জাতির সামনে দাঁড়িয়ে একটি বক্তব্য রাখবেন, নিশ্চয়ই প্রস্তুতি ছিল, তবে তার সেই প্রস্তুতি মোটেই সন্তোষজনক ছিল না এবং হতাশাজনক। এই যদি হয় তার চিন্তা, এই যদি হয় তার ভিশন, দেশ তো আছেই, তার নিজের এবং তার দলের জন্য বেশ বিব্রতকর পরিস্থিতির সামনে অপেক্ষা করছে। দেখেন, গতকালকে কথাই বলি আগে, গতকালকে তিনি যেভাবে এয়ারপোর্ট থেকে 300 ফিটে এসেছেন, মনে হয়েছে একটি কয়েদির গাড়ি অত্যন্ত হাই সিকিউরিটি সিস্টেমে যেভাবে উত্তর কোরিয়ার দুর্ধর্ষ ওয়ান্টেড ব্যক্তিদেরকে ধরার পরে যেভাবে মুভমেন্ট করা হয়, ঠিক সেভাবে তাকে এয়ারপোর্ট থেকে 7 কিলোমিটার রাস্তা 3.5 ঘন্টায় আসতে হয়েছে। এর মানে এই না যে মানুষের ভিড় ঠেলে আসতে পারে, নো। তার গাড়ির সামনে হাজার হাজার সেনাবাহিনী থেকে শুরু করে সকল রকমের আইন শৃঙ্খলা বাহিনী এমনভাবে ছিল, সেখানে জনসাধারণ সেখানে কোনো অ্যাক্সেস ছিল না। উনি যেই জায়গাটায় মঞ্চ করেছেন, জনসভা করেছেন বা সম্বর্ধনা নিয়েছেন, উনি নিশ্চয়ই বিভিন্ন ভিডিওর মাধ্যমে বাংলাদেশের অন্যতম একটা সুন্দর সড়ক এবং দৃষ্টিনন্দন অঞ্চলকে উনি নিশ্চয়ই দেখেছেন। বাস্তবে তা আরও সুন্দর। সেই জায়গাটাকে তছনছ করে দেয়া হয়েছে। এটা যে একটা সাজানো গোছানো দর্শনীয়, সারা দেশের মানুষ এখানে ঘুরতে আসে, খেতে আসে, গল্প করতে আসে, সময় কাটাতে আসে, সেটাকে বিরান ভূমি বানিয়ে দিয়েছে। আর তার যে সমস্ত দলীয় নেতাকর্মী সমর্থকরা সেখানে উপস্থিত হয়েছিল, তারা তার বক্তব্য বাদ রেখে, মিটিংয়ে কি হলো না হলো সেসব বাদ রেখে, এই সুন্দর সুন্দর গাছ, সিনারিও, এসব নিয়ে ছবি তোলা, সেলফি তোলা, এইসব নিয়ে আলোচনা যে ঢাকায় এরকম জায়গা আছে, এটা তো জানতাম না। যদিও মিস্টার তারেক তার সঙ্গীদেরকে বলেছেন অনেক চেঞ্জ, আমি এ ব্যাপারে কালকে বলেছি। দেখেন, গিয়েছে তার মায়ের কাছে, যেখানে আগে যাবে মায়ের কাছে, পরে তা অন্য কিছু, কিন্তু সেখানে 12টার সময় পৌঁছে সে সন্ধ্যা 7টার সময় গিয়েছে এভারকেয়ার হসপিটালে তার মায়ের কাছে। বাংলাদেশের মানুষ জানে না খালেদা জিয়া জীবিত না মৃত। অধিকাংশ মানুষ বিশ্বাস করে তিনি আর ইহলোকে নেই, অথচ বিএনপির থেকে মাঝে মাঝে স্বাস্থ্য বার্তা দেওয়া হয় খালেদা জিয়া সম্পর্কে, উনি চিকিৎসা নিচ্ছেন, স্থিতিশীল আছেন, এই একই কথা। কি স্থিতিশীল আছেন? তার তো কোনো কিছুই ফাংশন করে না, তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। স্থিতিশীলটা কি? মানুষকে তো এভাবে বছরের পর বছর রাখা যায়। তো স্থিতিশীলই যদি থেকে থাকে, তাহলে মায়ের সাথে দেখা করতে তারেক যখন গিয়েছে, একটা ছবি দিত মানুষের কাছে, মায়ের শয্যা পাশে ছেলে দাঁড়িয়ে আছে, বা মায়ের শরীরে একটু হাত ছোঁয়াচ্ছে, মায়ের মমতা নিচ্ছে, মাকে ভালোবাসা দিচ্ছে। কিছুই তো দিল না। একটা ছবি দিয়েছে, ডাক্তারদের সাথে কথা বলে। কেন মায়ের সাথে ছবি দিল না? ধরে নিলাম যে সেই রুমের মধ্যে নো এন্ট্রি, কাউকেই যাওয়ার কোনো সুযোগ নেই। গ্লাসের দূর থেকে হলেও তো একটা ছবি তুলতে পারত খালেদা জিয়ার। কেন এই রহস্য? ডেভিল ইউনূস কিন্তু বলেছে তার জাতির উদ্দেশ্যে বক্তৃতায় যে পরিবারের ইচ্ছার প্রতি সম্মান রেখে তারা যেভাবে চাচ্ছে আমরা সেভাবেই করছি। তাহলে পরিবারের ইচ্ছা কি? সত্য গোপন রাখা? কেন সত্য গোপন রাখছে? এটা কেউ কি ভবিষ্যতে বেচা বিক্রি করবে? 2 দিন পরে, 3 দিন পরে যখন তারেক জিয়ার মোহ কেটে যাবে, মানুষ তখন অন্য হিসাব শুরু করবে, কঠিন সমালোচনার সম্মুখীন হবে। কি করেছিল তারেক জিয়া 2001 থেকে 2006 সাল পর্যন্ত? তাকে সেই কৈফিয়ত দিতে হবে, কারণ সেই কৈফিয়ত না দিয়েই সে অসুস্থতা নিয়ে লন্ডনে চলে গিয়েছিলেন। কিন্তু ভোটের রাজনীতি করতে গেলে, রাজনীতির মাঠে আসতে হলে তাকে 2001 থেকে 2006 সাল পর্যন্ত কি কর্মকাণ্ড করেছেন তার কড়ায় গন্ডায় হিসাব দিতে হবে। এত সহজ না। ইউনূসের মতো ছেলে বুলানো গল্প বলে কোনো লাভ নেই। ইউনূস ছেলে বুলানো গল্প বলতে পারে, সে পারদর্শী। কালকের বক্তৃতার মধ্যে দিয়েই প্রমাণ হয়ে গেছে তার এক বক্তৃতাও শিখেনি। সো তাকে কঠিন বাস্তবতার সম্মুখীন হতে হবে এই সামনে কয়েকদিনই। একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, গতকালকে হঠাৎ করে মিডিয়ায় একটি মহাসমারোহে প্রচার হচ্ছে, বিদেশি মিডিয়া প্রচার করেছে সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে তারেক জিয়াকে মূল্যায়ন করেছে বা তাকে সেইভাবেই সম্বোধন করেছে, future prime minister of Bangladesh. হ্যাঁ, আমি এটার উত্তর সাথে সাথে আমার ফেসবুকে দিয়েছি। ঠিক যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে যদি আওয়ামী লীগকে বাইরে রাখতে সফল হয়, আর সেই নির্বাচন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন যদি তারা করে নিতে পারে, তাহলে অবশ্যই বিএনপিকে পরাজিত করার মতো আওয়ামী লীগ ছাড়া তো আর কোনো দল নেই, খুব স্বাভাবিক। কিন্তু এটাও তো বাস্তবতা, বিশ্ব যেভাবে এগিয়ে আসছে, এসেছে, ইউনূসের ঘাড়ে যেভাবে ধরা হয়েছে, এমন সব শক্তি ইউনূসের নড়াচড়া করারও কোনো সুযোগ নেই। এই যে ডাস্টবিন শফিক আজকে একটা স্টেটমেন্ট করেছে, এখন আর নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই। তো 2 দিন আগেও তো বলেছিল পৃথিবীর এমন কোনো শক্তি নেই 12ই ফেব্রুয়ারি নির্বাচন বন্ধ করে, বানচাল করে। তাহলে এখন কেন শঙ্কার কথা আসলো? তাহলে এতদিন শঙ্কা ছিল, গোপন রাখছে, আর এখন সত্য বলতেছে।
তারেক জিয়া আসা না আসায় নির্বাচনে কোনো প্রভাব পড়বে না, এটা কার কথা? আমির খসরু মাহমুদ চৌধুরীর কথা। যখন একটা ডায়লামার মধ্যে চলে গেল তারেক জিয়া আসবে কিনা, তার সেই বিখ্যাত ফেসবুক পোস্ট, আমার কিছু করার নাই, আমার কিছু বলার নাই, আমি অসহায়, আমার হাত পা বাঁধা, সেই রকম অবস্থায় সাংবাদিকরা যখন আমির খসরু মাহমুদ চৌধুরীকে জিজ্ঞেস করেছিল তারেক জিয়া যদি না আসতে পারে তাহলে বিএনপির রাজনীতিতে নির্বাচনে কতটা প্রভাব পড়বে, সে সোজা উত্তর দিয়ে দিয়েছেন, তারেক জিয়া আসা না আসায় বিএনপি নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। দেখেন কত বড় জাহেলের জাহেলেরা, তারেক জিয়া না আসলে নাকি কোনো প্রভাব পড়বে না, আর আসলেও নাকি কোনো প্রভাব পড়বে না। তাই যদি সত্যি হয় তো তারেক জিয়া তো এখন আসছে, নির্বাচনের সামনে তো দুইটাই আছে, ইয়েস অর নো, হবে কি হবে না। হতে হলে আওয়ামী লীগকে নিয়ে করতে হবে, না হলে নির্বাচন হবে না। প্রথমত বিশ্ব এই নির্বাচন গ্রহণ করবে না। কয়েকদিন ইতিমধ্যে আপনারা দেখেছেন অত্যন্ত প্রভাবশালী মার্কিন কংগ্রেসের ফরেন অ্যাফেয়ার্স কমিটির মানে খুবই গুরুত্বপূর্ণ প্রভাবশালী পাঁচজন সদস্য, তার মধ্যে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সাব কমিটির চেয়ারম্যান স্পষ্ট করে ডেভিড ইউনূসকে চিঠি লিখে বলে দিয়েছে, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে কোনো গণতন্ত্র হতে পারে না, সেইটা কোনো গণতন্ত্র না। অত্যন্ত প্রভাবশালী বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে সেই নির্বাচনও গ্রহণযোগ্য হতে পারে না। আগামী নির্বাচন গ্রহণযোগ্য করতে হলে, সুষ্ঠু করতে হলে আওয়ামী লীগকে নিয়েই করতে হবে, স্পষ্ট বার্তা। এখানের মধ্যে কোনো রকমের কোনো কনফিউশন নেই। এবং এও বলেছে আর দুই কদমে গিয়ে যে আইসিটিতে বিচার করা হয়েছে এটা একটা ফেক শ্যাম আইসিটি, এই আদালতে এই বিচার করার কোনো এখতিয়ার নেই। এটা মার্কিন কংগ্রেসের ফরেন অ্যাফেয়ার্স কমিটির মেম্বার্সদের বক্তব্য, ডাইরেক্ট ইউনূসের কাছে লেখা। আরো কত সামনে দেখবেন তো, অস্ট্রেলিয়া, জার্মানি, ফ্রান্স, ব্রিটেন, এই তো দুই কয়েকদিনের মধ্যেই শুরু হচ্ছে আরেক চাপ।
ইউনূস যে তারেককে বুঝিয়ে শুনিয়ে হিপনোটাইজ করে ফাঁদে ফেলানোর জন্য দেশে এনেছে, এই ডাক্তার শফিক জামাতের আমির তারেক জিয়া তাকে নিয়ে গিয়েছিল, ডেকে নিয়ে গিয়েছিল, আমন্ত্রণ করে নিয়ে গিয়েছিল তার সাথে বোঝাপড়া করার জন্য। তারা যেন তার আসার পথে বা আসলে কোনো ঝামেলার সৃষ্টি না করে। কারণ তারেক জিয়া জানে তার পথ কুসুমাস্তীর্ণ না, এক জামাত ইসলামী তাকে খেয়ে ফেলতে পারে, সেই শক্তি এবং সামর্থ্য তাদের আছে। মির্জা আব্বাস বলেছিল না, আওয়ামী লীগ একমাত্র আওয়ামী লীগই জামাতের জন্য প্রপার মেডিসিন, সঠিক ওষুধ। আওয়ামী লীগ ছাড়া জামাতকে ঘায়েল করার আর কোনো শক্তি নেই। আর জামাত তো এমন এক শক্তি, আওয়ামী লীগ ছাড়া আর কাউকে সে মানতে পারে না, মানে না, বশ্যতা স্বীকার করে না। বিএনপি তো অনেক দূরের কথা। এই যে বিএনপির মধ্যে অন্তত 40%, সেই জাতীয় পর্যায় থেকে তৃণমূল পর্যন্ত অন্তত 40% নেতাকর্মী আছে সরাসরি জামাতের সাথে যুক্ত। তারা জামাতের হয়ে বিএনপি করে। ঠিক সময় মতো, যদি কখনই প্রয়োজন হবে, সময় মতো তারা ঘুমটা খুলে ফেলবে এবং ভোটের সময়ও তারা জামাতকে ভোট দিবে বিএনপির ব্যাচ লাগিয়ে। অনেক রকমের কাহিনী, কাহিনীর কোনো শেষ নেই। বিএনপি প্ল্যান করতেছে নির্বাচনের একদিন দুই দিন আগের থেকেই, বা কানে কানে হুইসপারিং করে বলা হচ্ছে যে গণভোটের যেই বিষয় আছে সেটা সোজা না, এবং খুব স্বাভাবিক বিএনপি এই গণভোটের এইসব দাবি দেওয়া এগুলি অ্যাকসেপ্ট করতে পারে না, সম্ভব না। তারা তো এখন নব্য মুক্তিযুদ্ধের ধ্বজাধারী হয়েছে, অথচ মুক্তিযুদ্ধের নতুন কাণ্ডারি 17 বছর পরে জাতির সামনে বক্তৃতা দিতে দাঁড়িয়ে, যিনি বাংলাদেশের founding father, father of the nation constitutionally, যার নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, সংগ্রাম হয়েছে 23 বছর, যার নামের উপরে এই তারেকের বাবা জেনারেল জিয়া, মেজর জিয়া কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা পাঠ করেছিল, I Major Zia do hereby declare independence of Bangladesh on behalf of our great national leader Bangabandhu Sheikh Mujibur Rahman. দুঃখজনক হলেও তারেক সেই নামটি নিতে ভুল করেছেন, আর এই ভুলটি হলো তার ভিতরে এক, বাইরে আরেক। মুখে ভোটের জন্যে মুক্তিযুদ্ধের কথা বলবে, আর অন্তরে সেই জিনিসই রয়ে গেছে। তারেক আরেকটি নাটক করেছে, জুতা খুলে মোজা খুলে ঘাসের উপরে দাঁড়িয়ে হাঁটাহাঁটি, আবার একটু মাটি নিয়ে ছুঁয়েছে। এই মাটির সাথে তার কোনো সম্পর্ক নেই, কারণ এই মাটি তার জন্মভূমি না। 20শে নভেম্বর 1965 উনি করাচিতে জন্মগ্রহণ করেছেন। পাকিস্তানের মাটি হলো তার জন্মভূমি। এই মাটির প্রতি তার কোনো দরদ নেই। যেটা আছে সেটা হলো মেকি, অভিনয়। রাজনীতি করতে হবে তাই করে না। এক দেশে জন্ম নিয়ে আরেক দেশে রাজনীতি করে, প্রধানমন্ত্রী মন্ত্রী অনেক কিছু হয়ে যায়, ওই দেশের প্রতি বিশ্বস্ত থাকে, এটাই স্বাভাবিক। তার স্ত্রী ব্রিটিশ নাগরিক, তার কন্যা ব্রিটিশ নাগরিক। সো যে সমস্ত নাটক তিনি মঞ্চস্থ করেছেন এগুলিতে প্রমাণ করে না তিনি মুক্তিযুদ্ধের প্রতি বিশ্বস্ত, আস্থাশীল, বিশ্বাসী। আজকের কথাই ধরেন, আজকে তার সাভারে যাওয়ার কথা ছিল জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য। উনি গিয়েছেন? ওনার পক্ষে বিএনপির নেতারা সূর্য ডুবে যাচ্ছে, কারণ সূর্য ডোবার পরে তো আর বেদিতে ফুল দেওয়া যায় না, দেয় না, রেওয়াজ নেই, যার জন্য সূর্য ডুবে যাচ্ছে। ওনার তো আসার খবর নেই। ওনার পক্ষে ওনার নেতারা শহীদ বেদিতে স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন। ওনার সময় হয়নি। যাচ্ছে, যাচ্ছি, যাচ্ছে, যাচ্ছি। This is not that much important to him.
তার কাছে ইম্পর্টেন্ট হবে হাদির ওখানে যাওয়া, কারণ এটা এখন একটা কারেন্ট ইস্যু। ওখানে ওইটার কেনা বেচা ভালো, বাজার এখন ভালো, ওখানে সময় মতো যাবে। আবু সাইদের ওখানে যাবে, মুগ্ধর ওখানে যাবে, এগুলি করবে টাইম মতো। কিন্তু স্মৃতিসৌধে যাওয়ার সময় ওনার হয়নি। এসব মধ্য দিয়ে বোঝা যাচ্ছে তিনি কতটা সিরিয়াস, ওনার কতটা ম্যাচুরিটি এসেছে। সেই 2001 থেকে 2006, মাঝখানে 2007 সাল থেকে উনি বাংলাদেশে নেই, 17 বছর 18 বছর। কিন্তু উনি তো চেষ্টা করে গেছেন 2007 পর্যন্ত। আবার যখন ফিরে আসছেন উনি ওখানেই ফিরে আসছেন। মাঝখানের এই জিনিসগুলো ওনার থেকে হারিয়ে গেছে বাংলাদেশ চ্যাপ্টারে। ওনার মনোজগতে এখনো 2001 থেকে 2006 যে ফ্লাইং টেন্ডেন্সি ছিল, সেই জিনিসই এখনো তার অন্তরে গ্রথিত আছে। পলিটিক্যাল ম্যাচুরিটি তার আসেনি, আর কখনো আসবে আমি মনে করি না। কারণ যাই আসবে এখন সব এখান থেকে বলা, ওখান থেকে বলা, ওখান থেকে বলা, এইভাবে করা, জগা খিচুড়ি মার্কা একটা কিছু। কিন্তু ধীর স্থিরভাবে অধ্যাবসায় করে একটা বিষয়কে আত্মস্থ করে, ওই যে বলেছিল না, I have a plan. দেখেন, শেষ করবো এই কথা বলেই। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে যোগদানের জন্যে ইউনূস গেল, প্রথমবার যখন গেল তখন এই আরেক বোতল মাহফুজ, ওই যে যারা বোতল মারছিল, ওই যে উপদেষ্টা ছিল, পরে পদত্যাগ করছে, এই বোতল মাহফুজের সামনে টেনে এনে বলছে মাস্টার মাইন্ড। এবং এই তখনই সেই মেটিকুলাস ডিজাইন কথাটা বাজারে ছেড়েছে। আর এখন বাংলার ঘরে ঘরে কিছু হইলেই মেটিকুলাস ডিজাইন। ওই মেটিকুলাস ডিজাইনকে রিপ্লেস করবে, প্রতিস্থাপিত হবে I have a plan. এইটাই ট্রল হবে। তারেক জিয়ার এই I have a plan, এই কথায় কথায় মানুষ বলবে I have a plan.
কারণ I have a plan বলে সে কিছু বলতে পারে নাই। তার পক্ষ হয়ে আমির খসরু যা বলেছে, আমি সাথে সাথেই সেটার প্রতিক্রিয়ায় বলেছি যে তার 31 দফা আছে, এর বাইরে তো আর কিছু নাই। উনি ক্ষমতায় গেলে এক বছরের মধ্যে 1.5 কোটি লোককে চাকরি দিবে, যা পৃথিবীর সমস্ত টেকনোলজিকে বসায় দিলেও তারপরে এটা করা সম্ভব হবে না। তারপরে এরকম গুজব, এরকম আহাম্মকি গুজব এখনো তারা বলে, এই হলো তার প্ল্যান। তো এখন কথায় কথায় আসবে I have a plan. তো তার এই I have a প্ল্যানের মধ্যে সাভার স্মৃতিসৌধ আছে, যেখানে তিনি মিস করেছেন। এরকম অনেক প্ল্যান আছে তার, যেগুলো তিনি মিস করবেন। সব কিছুর শেষ কথা হলো, এটা একটা ফানুস। অনেকদিন দেশে আসেনি, মানুষের দেখার শোনার একটা আগ্রহ থাকবে, খুব স্বাভাবিক মোহ, এটা খুব সহসাই কেটে যাবে। তারেক জিয়ার ভিতরে আল্লাহ এমন কিছু দেয় নাই দুর্নীতি করা ছাড়া, মানুষকে খুন করা ছাড়া, এই ধরনের ইনোভেটিভ চিন্তা ছাড়া, খুন করার চিন্তা, ইনোভেটিভ চিন্তা, ধান্দাবাজি করার ইনোভেটিভ চিন্তা, এগুলো ছাড়া আর কোনো গুণাবলী তার মধ্যে আল্লাহ তাআলা দেয়নি। যাকে দেয়নি এতদিন, আর তো দেওয়ার কোনো সময় নেই। তার সব কিছু এখন শক্ত হয়ে গেছে, পুশ করার মতো কোনো সুযোগ নেই। সো আমাদেরকে দুর্ভাগ্য এই বাংলাদেশের যে একজন দ্বিতীয় নেতা হিসাবে যথাযোগ্য নেতার আমরা পেলাম না। একে নিয়েই চলতে হবে, কি আর করা, অদৃষ্টের নির্মম পরিহাস। ভালো থাকবেন, ধন্যবাদ।